দেখো আমি তোমার এনে আইছি, তোমার লগে মোবাইলে কথা কইছি, দেখি নাই কোনো সময়, কিন্তু একবার বিয়ে শাদি করো না।
আরে না পাগল হয়েছে তুমি, বাসায় কাম করে বিয়ার পাই না, আবার বিয়ার সাথে করম কুম্বালা, বুঝো না?
না অনেকেই আছে যে দুইটা চারটা বউ আছে, পোলাপান আছে, এটা বলে যে বিয়ে করে নাই।
আরে না পাগল হইছো, বাসাতে যে বড় হয়েছে যে খেত কামারি কাম হতে হতে মনে করছে তোমার ইয়া হয়ে গেছে, বিয়া করম কুম্বালা, বিয়া করার সময় আছে তো। আর যে একটু একটু ফাঁকে ফাঁকে যে তোমার সাথে কথা বলছি আর কি, বুঝো না?
তুমি যখন বলছিলা তোমরা বাড়িতে নিয়ে যাইবে আমারে,
আরে বাড়ি তো নিয়ে যাও, বুঝো না? এখনো তো মনে করো যে বাসাতে তো মনে করো যে আমার বিয়ের জন্য কোনো কিছু কইতাছে, আমি তো ছোট, বুঝো না? তো বয়স হইলো, আর কয়েকদিন তুমি এন্দা থাকতে থাকো, আমি এন্দা একটু ব্যবস্থা করে নেই, তারপরে তোমার নিয়ে এসে তোমার বিয়া করবো, কিছু বুঝো না?
তাই ঘুরে আসি গে আজকা তোমার এনে আইছি।
আরে আইসো তো বুঝলাম, এখন যে ঘুরবার যাবো এখন তো মনে করো যে আমার তো সময় নেই হাতে, এই যে এখন যাইতে হইব, গিয়ে যে গরু খাওয়ান দিতে হইব, বুঝছো না?
দেখো এখন সত্যি কইতেছি, তুমি কি বিয়ে শাদি করছো?
আরে না পাগল, আমি বিয়ার সাথে করছি, আমি বিয়ার সাথে করলে কি তোমার লগে লুকাইয়াম? আর তোমার সাথে আমি কথা বললাম বলে তুমি বুঝো না?
না কইতেছি যাইতাম গা, যাই পরে যদি আমারে না বিয়ে করো।
আরে না অসম্ভব, এই একটা কথা বললা যে তোমার বিয়া করবো না, তোমার সাথে আমি প্রেম করছি, অবশ্যই তোমাকে আমি বিয়ে করবো। আমার আমার ফ্যামিলিতে যদি না মানে নেই, এরপর আমি তোমাকে নিয়ে চলে যাবো।
অনেক ছেড়াই আছে যে কথা বলে, কথা বললে বিয়ে করতে চায় না।
তুমি কি আরো দশ পাঁচটা ছেলের মতো আমার ভাবছো না? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো, আমি অন্য কাউকে বিয়ে করবো। দেখো
তা বলছি তো যে তোমরা বাড়িতে নিয়ে যাও, তুমি বলতেছো যে পরে নিয়ে যাইবা।
আরে পাগল, বাসায় তো নিয়ে যাবো, বুঝো না? বাসায় তোমার সমস্যা, বাসায় তো আমি আর কোনো কিছু বলি নাই, বাসায় আগে বললে লই, তারপরে তোমাকে নিয়ে যাবো, একবারে সুন্দর করে বউ সাজিয়ে তারপরে নিয়ে যাবো, কিছু বুঝছো?
হ্যাঁ
তো এতদিন রয়েছো, আর কিছুদিন থাকো, হ্যাঁ, তারপরে তোমাকে আমি সুন্দর করে বউ সাজিয়ে আমার বাসায় নিয়ে যাবো। হ্যাঁ, রাগ রাগ করো না আবার। এই যে বলছো যে যে মনে করো যে বিয়ের সাথে করছিলে, আমি কি আরো দশ পাঁচটা ছেলের মতো নাকি যে ঘরে বউ রেখা যে ছেলের সাথে আলাপ করবো, যে প্রেম করবো?
না অনেকেই আছে জানি, এই জন্য বললাম।
না, অসম্ভব।
হ্যাঁ, এটা আপু না, তুমি বিয়ের সাথে করতে করতে যাই যাই দি। হ্যাঁ আব্বা, এই বেড়ি গেলা।
আব্বা এই বেডি হয়েছে, টাকা পাইবো যে টেয়ার লাগে আইছে।
আব্বা, তুমি বেড়ির সাথে বয়ফ্রেন্ড করতে যাও, কোন আমি আমার তান দিয়া বিষয় দেন।
আল্লাহ আমার না কই না, তোমার আমারটা এনো বিশটা কেন?
না, আমি বেশি দেয় নিতাম না।
আচ্ছা মোবাইলটা নিয়ে যাবো, হ্যাঁ আইফোন মোবাইলটা নিয়ে যাবো।
এই গুলামের ঘরে গুলাম, তুমি বলে বিয়ে করছিস না, তো এই সেরি কেডা দেখছো? হ্যাঁ বলে বিয়ে করে নাই।